নমস্কার দর্শক বন্ধু, আমি Tapati Mondal, Holy Fire Reiki master teacher. আজকে কসমিক এনার্জি বা Life force এনার্জির যে healing treatment নিয়ে উপস্থিত হয়েছি, হিরণ মজুমদারের মুখে শুনুন যে সে কিভাবে সুস্থ হয়। পরবর্তী পার্টে দেখানো হবে যে ট্রিটমেন্টটা কীভাবে করা হয়। তোমার নাম কি?
আমার নাম হিরণ মজুমদার।
ক্যামেরার দিকে বলো, কি হয়েছিল তোমার?
আমার পেটের ব্যথা ছিল, জ্বর ছিল, কাশি ছিল, কফ বাড়াতো বমির সাথে।
হ্যাঁ। হ্যাঁ, আগে থেকে কাশি ছিল?
এগুলো সব আগের থেকে ছিল না।
হ্যাঁ।
মানে আমি সাদা জিনিস একটা দেখছিলাম, খারাপ শক্তি।
হ্যাঁ।
তখন থেকে আমার পেটের ব্যথা, জ্বর, সর্দি, কাশি এগুলো সব হয়েছিল। তো আমি
ক্যামেরার দিকে তাকায় সোজা করে বলো।
হোমিওপ্যাথি ওষুধ খাইছিলাম, তো ওটাতে ঠিক হয়নি।
হুম।
তো তারপর ম্যাম তোমার কাছে আসছি, 3 দিন করার পরে এখন আমি সুস্থ আছি।
হুম। হোমিওপ্যাথি খেয়েছো? এলোপ্যাথি খেয়েছিলে কি?
হ্যাঁ।
হ্যাঁ, এলোপ্যাথি খেয়েছিলে।
হুম।
আচ্ছা, তোমার পেটের কোন জায়গায় ব্যথা ছিল?
ম্যাম এই সাইডে, বাঁ সাইডে।
আচ্ছা, বাঁ সাইডে খুব ব্যথা হতো?
হ্যাঁ ম্যাম, থাকতে পারতাম না।
আর ব্যথাটা কখন কখন উঠতো?
ম্যাম ব্যথাটা বেশিরভাগ সকালের টাইমে বেশি হতো।
আচ্ছা, কোনো মানে রাত্রেবেলা হয়েছে কোনো সময়?
আর সন্ধ্যার টাইম বলতে 6টা এরকম টাইমে, আর বেশি রাত্রে হয়নি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তুমি সুস্থ?
হ্যাঁ, একদম সুস্থ।
এখন কেমন লাগছে?
এখন ম্যাম একদম ফ্রেশ লাগতেছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে হলো। সবাইকে নমস্কার বলো।